বিসমিল্লাহির রহমানির রহিম। আমার তো বাগানের আঙ্গুর গাছের জাতের সংখ্যাও অনেক, ভিডিও করে একসাথে সবগুলো জাত দেখানো সম্ভব না। তবে আজকে আমি আপনাদের সামনে দুটি জাত নিয়ে হাজির হব। পুরাতনগুলো নিয়ে তেমন আলোচনা করতে চাই না। এখন একটা করে বছর যাচ্ছে, আপডেট হচ্ছে সব কিছুই। আমার এখানে একটা 15 গ্যালন জিও ব্যাগে লাগানো হয়েছে, দুইটা গাছ লাগানো হয়েছে জায়গা স্বল্পতার কারণে। যাই হোক, এটা কোনো সাবজেক্ট না, ঠিকঠাক মতো খাদ্য দিতে পারলে। এটা কেনা হয়েছে আমেরিকান ইউরো রেড। এই গাছটা নেওয়া হয়েছিল এম এম হোসাইন ভাই। যাই হোক, গাছটা দিছিল খুব ভালো মানের না, যাই হোক, তারপরও সব কিছু আল্লাহর ইচ্ছা। সেখান থেকে আমার এই যে নতুন করে দুটি কুশি বের হয়েছিল, এই একটা, এই একটা, দুইটা কুশি থেকে দুইটা ডালে আমি দুইটা ডালই রাখছি, অনেক বড় হয়ে গেছে ডালটা, চেহারাও সেই। আর এই একটা ডাল, দুইটা কাণ্ড নিয়ে গাছের চেহারা গ্রোথ সেই, মাশাআল্লাহ। অল্প দিন হয়েছে, বেশি দিন হয় নাই। এই গাছ দেখেন অনেক বড় হয়ে গেছে, প্রায় এক কোমরের উপরে হয়ে গেছে। আর এই জাতটা এরও এম এম হোসাইন ভাই দিছিল। এটা হচ্ছে সবাই চেনে red rose, early red rose. এটা আর একটু লম্বা হয়েছে। এই গাছটা ভালো গাছই দিছিল, এটা 4 ফিট প্লাস হয়ে গেছে এই গাছটা। একটাই ডাল।
আমার বাগানের মধ্যে এক একটা গাছের এক একটা বৈশিষ্ট্য, তবে এই দুইটা জাতের একই বৈশিষ্ট্য। তবে পাতার ডিজাইনটা একটু ভিন্ন আছে। এটা আর্লি রেড রোজ, এর ডিজাইনটা কীরকম, আর এটা হচ্ছে ইউরো রেড রোজ। আটকে যাচ্ছে নাকি? কম দামের মোবাইল এরকমই হয়। এই জাতটি সম্পর্কে বলবো, তবু কিছু বলেই দিই। এই দুটাই সিডলেস অনেক বেশি। এখন দেখা যায় দুটার মধ্যে একই পাত্রে লাগানো হয়েছে দুইটা জাত। ফলনের পর বোঝা যাবে কে কতটুকু সেরা, আর্লি রেড রোজ নাকি American red rose red. এই দুইটার মধ্যে আমি পরীক্ষামূলকভাবে লাগাইছি, একই পাত্র একই খাদ্য, ভিতরে যেটা সবচেয়ে ভালো হয় আল্লাহ যদি তৌফিক দেয় আগামীতে মোটামুটি আপডেট দেওয়া যাবে। তো গাছের যে গ্রোথ, তাতে মনে হচ্ছে আগামী জানুয়ারি ফেব্রুয়ারিতে গাছ ফলন দেওয়ার জন্য রেডি হয়ে যাবে। মাশাআল্লাহ, খুব ভালো গ্রোথ। যাই হোক, ভালো থাকবেন। অন্যদিন অন্য কোনো জাত নিয়ে আলোচনা করব।